আসসালামু আলাইকুম। বাংলাদেশের সুপরিচিত এবং স্বনামধন্য প্রতিষ্ঠান ব্রাক এনজিও। সম্প্রতি ব্রাক এনজিওতে কয়েকটি ক্যাটাগরিতে জনবল নিয়োগের লক্ষ্যে সার্কুলার প্রকাশিত হয়েছে। তো আজকের এই ভিডিওটিতে আমি এই সার্কুলারগুলো পর্যায়ক্রমে আলোচনা করতেছি। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজকের এই ভিডিওটিতে আমি এই বিষয়ে বিস্তারিত আলোচনা করার শুরুতে আপনারা যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলের নতুন সদস্য আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। এই সার্কুলারগুলো সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় শুধুমাত্র এইচএসসি পাস থাকলেও আবেদন করার সুযোগ থাকছে। তো বিস্তারিত আলোচনা করতেছি। আপনারা এখানে দেখতে পারতেছেন প্রথম যে সার্কুলারটি রয়েছে এর পদের নাম অফিসার, অ্যাকাউন্টস অফিসার পদে জনবল নিয়োগ প্রদান করা হবে। আপনাদেরকে ঢাকায় স্থায়ীভাবে কাজ করতে হবে। হিসাব বিজ্ঞানে masters of business administration M B A pass থাকলেই আবেদন করার সুযোগ পাচ্ছেন। অবশ্যই কমপক্ষে তিন বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং ছয় ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আবেদন করার সুযোগ পাচ্ছেন। তো এরপর আরেকটি পদ রয়েছে, পদের নাম অফিসার, প্রোডাকশন অফিসার পদে জনবল নিয়োগ প্রদান করা হবে। ছয় ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আবেদন করার সুযোগ থাকছে। কক্সবাজার সদর স্থায়ীভাবে কাজ করতে হবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে মৎস্যবিদ্যায় স্নাতক, মূলত বিএসসি পাস থাকলেই আবেদন করতে পারবেন। কমপক্ষে দু বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তৃতীয় নম্বর যে পদ রয়েছে পদের নাম সেলস অফিসার। এই পদের জন্য বাংলাদেশের যে কোনো স্থানে কাজ করার মনমানসিকতা থাকতে হবে। যে কোনো বিষয় থেকে স্নাতক পাস অথবা বিবিএস মৎস্যবিদ্যা স্নাতকোত্তর ডিগ্রি এমএসসি পাস থাকলে আবেদন করতে পারবেন। কোনো প্রকার অভিজ্ঞতার প্রয়োজন নেই। সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আগামী তেরো ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আবেদন করার সুযোগ পাচ্ছেন। ভিডিওটি চলাকালীন সময় আপনারা যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলের নতুন সদস্য আছেন তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিন। তো এরপর আরেকটি পদ রয়েছে, পদের নাম ইলেকট্রিশিয়ান, রক্ষণাবেক্ষণ পদে জনবল নিয়োগ প্রদান করা হবে, যেখানে আপনাদেরকে কক্সবাজার জেলায় স্থায়ীভাবে কাজ করতে হবে। আগামী দুই ডিসেম্বর পর্যন্ত আবেদন করার সুযোগ পাচ্ছেন। দু বছর কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তো এরপর আরেকটি পদ রয়েছে, পদের নাম অফিসার, ক্রয় বিক্রয় অফিসার পদে জনবল নিয়োগ প্রদান করা হবে। বাংলাদেশের যে কোনো স্থানে কাজ করতে হবে। বিবিএ পাস থাকতে হবে। দশ ডিসেম্বর পর্যন্ত আবেদন করার সুযোগ থাকছে। কমপক্ষে দু বছর কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এরপর আরেকটি পদ রয়েছে, পদের নাম manager, strategy and business development পদে জনবল নিয়োগ প্রদান করা হবে। ছয় ডিসেম্বর পর্যন্ত আবেদন করার সুযোগ থাকছে। আপনাদেরকে ঢাকায় স্থায়ীভাবে কাজ করতে হবে। সম্পূর্ণ বিনা অভিজ্ঞতা আবেদন করার সুযোগ পাচ্ছেন। এরপর আরেকটি পদ রয়েছে, পদের নাম ডেটা অ্যানালাইসিস অফিসার। তো এই পদের জন্য বগুড়া জেলায় স্থায়ীভাবে কাজ করতে হবে। প্রার্থীকে অবশ্যই পরিসংখ্যান, জীব পরিসংখ্যান, জীবতত্ত্ব, তথ্যবিজ্ঞান অথবা যে কোনো প্রাসঙ্গিক বিষয় স্নাতক স্নাতকোত্তর ডিগ্রি পাস থাকলেই আবেদন করার সুযোগ থাকছে। তিন ডিসেম্বর পর্যন্ত আবেদন করতে পারবেন। কমপক্ষে দু বছর কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এরপর আরেকটি পদ রয়েছে, পদের নাম টেরিটরি সেলস অফিসার। এই পদের জন্য বাংলাদেশের যে কোনো স্থানে কাজ করতে হবে। পনেরো ডিসেম্বর পর্যন্ত আবেদন করার সুযোগ থাকছে। কোনো প্রকার অভিজ্ঞতার প্রয়োজন নেই এবং শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কৃষিতে বিজ্ঞান স্নাতক বিএসসি পাস থাকলে আবেদন করার সুযোগ থাকছে। এছাড়া এখানে দেখতে পারতেছেন বিভিন্ন ধরনের সার্কুলার রয়েছে, যেমন ব্র্যাক ব্যাংক পিএলসিতেও কিন্তু একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। তো আপনারা অবশ্যই এই সার্কুলারগুলো দেখে আবেদন করতে পারবেন। এছাড়া এখানে আরেকটি সার্কুলার রয়েছে সিনিয়র অফিসার, ডেপুটি ম্যানেজার পদে জনবল নিয়োগ প্রদান করা হবে। যে কোনো জায়গায় কাজ করার মন মানসিকতা থাকতে হবে। এছাড়াও যে কোনো বিষয় থেকে স্নাতক, স্নাতকোত্তর ডিগ্রি পাস থাকলে আট ডিসেম্বর পর্যন্ত আবেদন করার সুযোগ থাকছে। তো এখানে বিভিন্ন ধরনের পদ রয়েছে। তো আমি আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি এই পদগুলো। আপনারা অবশ্যই এই সার্কুলারগুলো দেখে আপনাদের শিক্ষাগত যোগ্যতার উপর নির্ভর করে আবেদনগুলো সম্পন্ন করবেন। তো এখানে দেখতে পারতেছেন প্রোডাকশন ওয়ার্কার ব্র্যাক নার্সারিতে জনবল নিয়োগ প্রদান করা হবে। আগামী ছয় ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। অবশ্যই এসএসসি পাস থাকতে হবে। যদি এসএসসি পাস থাকে তাহলে অবশ্যই এই পদের জন্য আবেদন করতে পারবেন। কমপক্ষে এক বছর কাজের বাস্তব অভিজ্ঞতা চাওয়া রয়েছে। এছাড়াও আরেকটি পদ রয়েছে, পদের নাম প্রোডাকশন অ্যাসিস্ট্যান্ট। এই পদের জন্য দশ ডিসেম্বর পর্যন্ত আবেদন করতে পারবেন। পঞ্চম শ্রেণী পাস থাকলেই আবেদন করার সুযোগ থাকছে। এছাড়াও এখানে বিভিন্ন ধরনের পদ রয়েছে যেখানে যাদের শিক্ষাগত যোগ্যতা একদম কম রয়েছে তারাও কিন্তু আবেদন করার সুযোগ পাচ্ছেন। তো এখানে দেখতে পারতেছেন এইচএসসি পাস থাকলে আবেদন করার সুযোগ ছিল। তো এই সার্কুলারটি কিন্তু ইতিমধ্যে শেষ হয়েছে। তো আপনারা যারা ল্যাব সহকারী পদে আবেদন করতে ইচ্ছুক তাদের জন্য আগামী কিছুদিনের মধ্যে নতুন একটি সার্কুলার প্রকাশিত হবে। এখন কিন্তু এই সার্কুলারটি আর প্রকাশিত হচ্ছে না, কেননা ইতিমধ্যে এই সার্কুলারের আবেদনের সময়সীমা শেষ হয়েছে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি পর্যন্ত। আশা করি ভিডিওটি থেকে অনেক উপকার পেয়েছেন। যদি উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন।